অনেক কোটিপতির মেয়ে কিন্তু রিস্কওয়ালার হাত ধরে চলে যায়। কেন চলে যায়? সে ভালো থাকার জন্য চলে যায়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক টাকার সম্পর্ক না, ঠিক আছে? সে যদি ফিরতে চায়, সে তার চরিত্রটা ঠিক করে ফিরুক।
বাউরে বাউ, যে মাইয়া পকিন্নি থেকে কুটিপতি হওয়ার জন্য হিরো আলমকে ধরছে, সে মাইয়া আজকে নীতিকথা শুনাইতেছে। আবার হিরো আলমের মতো একজন সরল সোজা মানুষের চরিত্র নিয়ে কথা বলতেছে। আরে মাইয়া, তোর নিজের তো চরিত্র ঠিক নাই। তোর চরিত্র ঠিক থাকলে শ্বশুর যেদিন দুনিয়া থেকে চলে গেছে সেদিন অন্য পুরুষকে নিয়ে নাচার ভিডিও কিভাবে ফেসবুকে আপলোড দেয়? দেখেন কাহিনীটা প্যাঁচ খাইছে কোথায় আর কোথায় নিয়ে এই মেয়ে দাঁড় করাই দিচ্ছে। হিরো আলম প্রতিবাদ করছে তার বাবার সেবা করেনি, এই জন্য এই মহিলাকে বয়কট করবে বলছে, এবং কি এই মহিলাকে ডিভোর্স দিয়ে দিবে বলছে ঢাকা গেলে। কিন্তু মহিলা সেই কথাকে দামাচাপা দেওয়ার জন্য সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে এবার হিরো আলমের চরিত্র নিয়ে পড়ছে। আর তোর চরিত্র যদি ঠিক থাকতো বোন, তাহলে কি তুই শ্বশুর যেদিন দুনিয়া থেকে চলে গেছে সেদিন অন্য পুরুষকে নিয়ে নাচার ভিডিও ফেসবুকে আপলোড দিতি? তুই তো সেদিন শ্বশুরের জন্য দোয়া চেয়ে ফেসবুকের মধ্যে ভালো একটা পোস্ট করতে পারতি, সেটা করস নাই। আর এখানে আসি হিরো আলমের চরিত্র নিয়ে কথা বলতেছস। না মানি আপনারা চিন্তা করেন একটা মেয়ে কতটা পোল্টিবাজ হলে এরকম উদ্ভট কথা বলতে পারে। মানে সে তার দোষ চাপা দেওয়ার জন্য হিরো আলমকে এখন চরিত্রহীন বানাই দিছে এবং কি তাকে পরকীয়ায় আসক্ত বানাই দিছে। আবার বলতেছে যে তার দ্বিতীয় স্ত্রী নুসরাতও নাকি চলে গেছে হিরো আলম পরকীয়া করার কারণে। পরকীয়া কার সাথে করছে হিরো আলম? তখন তোমার সাথেই করছে নিশ্চয়, তখন তো তোমারে বিয়ে করে নাই। নুসরাত যখন হিরো আলমকে ছেড়ে চলে যায় তখন তো তোমাকে বিয়ে করে নাই, তুমি তার সাথে ভিডিও করতা। তার মানে বোঝা যায় যে তুমি তোমার স্বার্থের জন্য হিরো আলমের দ্বিতীয় সংসারটা ভাঙাইছো হিরো আলমের সাথে প্রেম করে। কি কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে আপনারা বলে যাবেন কমেন্ট বক্সের মধ্যে। যেখানে সে তার ভুলের জন্য স্বামীর কাছে ক্ষমা চাইবে, সেখানে স্বামীকে উল্টো আলটিমেটাম দেয় যে যদি তুমি তোমার চরিত্র ঠিক করতে পারো তাহলে তোমাকে আমি ফিরিয়ে নিব। মনে হচ্ছে যে হিরো আলম তার স্ত্রী আর সে হিরো আলমের স্বামী। আর হিরো আলম তো এতদিন ভালো ছিল, হঠাৎ করে হিরো আলম খারাপ হয়ে গেল কেন? হিরো আলম যখন তোমাকে তার মা বাবার সেবা করতে বলল, এর আগে তো কখনোই হিরো আলমের দিকে আঙ্গুল তুলে বলনি তার চরিত্রই সমস্যা আছে। এখন নিজের গায়ে পড়ছে তো এই জন্য হিরো আলমের কাঁধে তুমি তোমার দোষটা চাপিয়ে দিতে চাচ্ছ। বাহ, ভালো গেম খেলেছো। হিরো আলম প্রতিবাদ করছে তার বাবার সেবা করেনি, এই জন্য এই মহিলাকে বয়কট করবে বলছে এবং কি এই মহিলাকে ডিভোর্স দিয়ে দিবে বলছে ঢাকা গেলে। কিন্তু মহিলা সেই কথাকে দামাচাপা দেওয়ার জন্য।